আল্লাহ মাওলা, তুমি রহমত করো মাওলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট। আজ তেসরা অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া একটি স্থল নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে আজ সারাদিন এবং রাতেও খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানের সতর্ক সংকেত জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তো এই বৃষ্টিপাত কখন শুরু হতে পারে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কতদিন পর্যন্ত চলতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি দেখতে পাচ্ছি মেঘের চিত্রে আহ বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভারী মেঘের আনাগোনা সৃষ্টি হয়েছে, যেগুলো ধীর গতিতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। আর এর ফলে কিন্তু খুলনা, বরিশাল, তারপর ঢাকা, মেহেরপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ তুমুল বৃষ্টিপাতের দেখা মিলছে গতকাল রাত থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর হচ্ছে মংলা, বাগেরহাট, বরিশাল, মীরহাজীগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, তারপর হচ্ছে রায়পুর, চাঁদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, গোপীনাথপুর, টঙ্গীপাড়া, মুকসুদপুর, শিবালয়, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবালয়, তারপর হচ্ছে বালিয়াকান্দি, মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, তারপর হচ্ছে ঢাকা, নরসিংদী, ডেমরা, মানিকগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে কটিয়াদি, এখানে রয়েছে কুমিল্লা, তারপর হচ্ছে চাঁদপুর, রায়পুর, হাজীগঞ্জ এই অঞ্চলগুলোর বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলছে এই মুহূর্তে। তবে পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত আজ দুপুরের দিকে রাজশাহী, সিংড়া, পাবনা, মহাদেবপুর, তারপর হচ্ছে আক্কেলপুর, এখানে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, গোমস্তাপুর, তারপর সিংড়া, তারাস, নন্দীগ্রাম, বগুড়া এই অঞ্চলগুলোর বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের দিকে। এছাড়া আমরা দুপুরের দিকে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ফুলপুর, নালিতাবাড়ী, বাগমারা, তারপর হচ্ছে কুমিল্লা, চিলমারি, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলায় আজ সারাদিন এবং রাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর বা রাতের দিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি, পার্বত্য চট্টগ্রাম বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানে আজ সারাদিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে যে পার্বত্য অঞ্চলে যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখানে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই যারা পাহাড়ি এলাকায় বসবাসরত রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দেশের উপকূলের খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহনে এবং হাতিয়া, সন্দ্বীপের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা, তারপর হচ্ছে আহ মুন্সিগঞ্জ, তারপর রয়েছে নারায়ণগঞ্জ, তারপর কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর লাখী এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আনাগোনা দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গে কলকাতা, চন্দননগর, তারপর বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, তারপর পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ বিকেল বা সন্ধ্যার দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগেরও বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যার দিকে। এরপর আজ রাত দশটার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগে আবারও বিক্ষিপ্ত আকারে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ রাত দশটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। সে জেলাগুলো হলো ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, বালিয়াকান্দি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী, কাপাসিয়া, গাজীপুর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ডেমরা এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় মুষলধারে বৃষ্টিপাত হতে পারে আজ রাত দশটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি জেলার উপর দিয়ে আজ রাতের দিকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর ফটিকছড়ি, খাগড়াছড়ি, তারপর হচ্ছে চকরিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, হাতিয়া, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর উপর উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত তিনটার দিকে রাজশাহী, ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ রয়েছে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল শুক্রবার সকালের দিকে এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে রংপুর, ময়মনসিংহ বিভাগে, অর্থাৎ এই অঞ্চলগুলোতে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল শুক্রবার সকালের দিকেও। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে সকাল নয়টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ বিভাগের যে বৃষ্টিপাত রয়েছে সেটা চলমান রয়েছে, অর্থাৎ একটানা মুষলধারে বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ বলেছিলাম যে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত। এছাড়া ঢাকা বিভাগেরও বেশ কয়েকটি জেলায় দুপুর বারোটার দিকে অর্থাৎ জুম্মার নামাজের আগে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর রয়েছে গোপীনাথপুর, তারপর রয়েছে শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, দোহার, তারপর ঢাকা, নরসিংদী, কাপাসিয়া এই অঞ্চলগুলোর বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার জুমার নামাজের আগে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বিকেলের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, ধানবাদ, তারপর হচ্ছে পুরুলিয়া, তা বানকরুলিয়া, তারপর হচ্ছে সিউড়ি, কাটোয়া, বর্ধমান, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর শান্তিপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি জেলায় আগামীকাল শুক্রবার দুপুরের পর থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়ের বেশ কয়েকটি জেলায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল শুক্রবার রাতের দিকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কয়েকটি জেলায় প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই বৃষ্টিপাত চলতে পারে আগামী আটই অক্টোবর পর্যন্ত। এর পরবর্তী সময় অর্থাৎ নয় অক্টোবর এই বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে কমে আসতে পারে, একই সঙ্গে রোদ ঝলমলের আকাশে দেখা মিলতে পারে। এছাড়া আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। তবে যদি কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যায় তাহলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।